বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শনিবার, শনিবার সকাল খাওয়া দাওয়া করার পরে আমি স্কুলে কোচিং পড়িয়ে এসে তারপরে এই যে কিছু কাজকর্ম করে নিচ্ছি। তো দরজাগুলো পরিষ্কার করে নিচ্ছি। দরজাগুলো আসলে মাসে একবার পরিষ্কার করলে দরজাগুলো খুব, দরজা, জানলা এগুলো কিন্তু অনেক সুন্দর থাকে, চকচকে থাকে। আর চকচকে জিনিস দেখলে কিন্তু অনেক ভালো লাগে। তো প্রথমে আমি একটা ব্রাশের মাধ্যমে পরিষ্কার করে তারপরে যে নরম সুতির যে ইগুলো আছে, গেঞ্জি কাপড় বা গেঞ্জি পুরনো, ওগুলো দিয়েই আমি দরজাটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো ধৈর্য শক্তি হচ্ছে বড় এবং ইচ্ছা শক্তি, এই দুটি যদি না থাকে তাহলে কিন্তু কোনো কিছুতেই স্থায়িত্ব লাভ করা যায় না। ধৈর্য এবং ইচ্ছে শক্তি আছে বিধায় আজও আমি টিকে আছি। আসলে আমার সাথে অনেক ইউটিউবাররা ছিল যাদেরকে এখন আমি দেখি না, কিন্তু আসলেও মাঝে মধ্যে কিন্তু মনটা অনেক খারাপ লাগে। খারাপ লাগার পরেও এই জায়গাটায় এত একটা ভালোবাসার সৃষ্টি হয়েছে যে কি বলবো। আমি কিন্তু প্রতিদিন নিয়মিত করে ভিডিও আপলোড দেই না, একদিন পর পর দেই। আর বিশেষ কোনো সমস্যা হলে হয়তো দু একদিন মিস যায়। তো আসলেও ভালো লাগা থেকেই ভালোবাসা আর ধৈর্য আর ইচ্ছে শক্তি থাকার কারণেই এই জায়গাটায় এখনও কিন্তু আমি টিকে আছি আপনাদের ভালোবাসায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি টিকে থাকতে পারি এবং আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেটাই। তো আজকে আমার স্কুলের অনেক ছাত্রছাত্রী বৃত্তি পাইছে আর সেগুলোর পুরস্কার আর কি দিয়ে গেছে।
তো সেগুলো আমি একটু রেখে দিছি। আর আমি এই যে দেখেন ওয়ার্ড্রোবটা পরিষ্কার করে আমি আমার ওয়ার্ড্রোবটা কীভাবে গুছিয়ে রাখি দেখেন, এগুলো সব হচ্ছে আমার বোরকা, হিজাব, এই যে এগুলো হচ্ছে হিজাব এবং বোরকা আমি এক সাইডে সুন্দর করে রেখে দিছি আমার ওয়ার্ড্রোপে। আর এই যে উপরে এখানে আমার শাড়ি, ব্লাউজ, আমার প্রয়োজনীয় অন্য সব জিনিসগুলো এই যে উপরেরটাতে রাখছি। আর নিচের দুইটা ডয়ারে ছেলেদের কাপড় চোপড় ভরে নিছি। তো এভাবে ওয়ার্ড্রোবটা সুন্দর করে কিন্তু আমি গুছিয়ে তার মধ্যে কিন্তু নেপথুনি গোটা দিয়ে দিই। নেপথুনিটা দিলে এটা কাপড়ের স্মেলটা অনেক ভালো লাগে আমার কাছে। আর আজকে আমি ঢ্যাঁড়স দিয়ে ছোটো মাছ রান্না করব। I love ছোটো মাছ, আর ভীষণ ফেভারিট ছোটো মাছ, আমার অনেক পছন্দ। তো ঢ্যাঁড়স দিয়ে আজকে ছোটো মাছটা রান্না করব। ঢ্যাঁড়স দিয়ে ছোটো মাছ রান্না আর হালকা কিছু আলু দিছি। তো এই রান্নাটা কিন্তু আমার কাছে খেতে বেশ ভালো লাগে। আপনারা যদি ঢ্যাঁড়স বা আলু দিয়ে ছোটো মাছ রান্না খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগে, আর না খেয়ে থাকলে অবশ্যই রান্না করে খাবেন। এই রান্নাটা কিন্তু খেতে ভীষণ মজা। তো এখানে পরিমাণ মতো আমি হলুদ, মরিচ সব কিছুই, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ এসব কিছু দিয়ে আমি হাতে মেখে ভালো করে রান্নাটা করে নেব। যারা ধৈর্য সহকারে এখনও ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক কিন্তু ভালো একটি শেয়ারের কাজ করে। আপনাদের একটি লাইকের কারণে আমার এই ভিডিওটি আরও অনেক আপু ভাইয়াদের মাঝে পৌঁছে যাবে, তো মনে করে লাইকটা আপনারা দিয়ে দিবেন। তো এখানে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে হাতে মেখে সুন্দর করে অল্প পরিমাণ পানি দিয়ে তারপরে রান্নাটা করে নেব। তো এই তো দেখেন একদম রান্নাটা আমার ঢেঁড়স রান্নাটা ছোটো মাছ দিয়ে প্রায় হয়েই গেছে। আর একটু রান্না করে আমি নামিয়ে নেব। আর আজকে রান্না করব আলু দিয়ে যে শুটকি মাংসটা আছে সেটা অল্প পরিমাণে আলু দিয়ে আর অল্প পরিমাণে কয়েক টুকরা শুটকি মাংস আমি আলুর সাথে কেটে তারপরে ভিজিয়ে রাখছি। তো সেটা রান্না করার জন্য এখানে ফ্রাই প্যানে তেল, পরিমাণ মতো পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি।
তো এই যে এখানে আমি মাংস ছোট ছোট করে দেখেন আলুর মতোই করে কুচু কুচু করে কেটে দিছি এবং আলুর সাথে মাংসটা ভালো করে ক্লিন করে তারপরে এখানে পেঁয়াজ এবং রসুন কুচি সব কিছু একটু গোল্ডেন কালার হলে এখানে হলুদ, তারপরে লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়ি সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে জিরা বাটা, আদা বাটা দিয়ে তারপরে কিন্তু আলু এবং মাংসটা একসাথে আমি দিয়ে দিব, দিয়ে ভালো করে রান্নাটা করে নেব। আর শুটকি মাংস রান্না খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। কার কার কাছে শুটকি মাংস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো এখন এখানে আমি আলু এবং শুটকি মাংসটাও দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে দেখেন মাংসটা আমি পরিমাণ মতো ঝোল দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নেব। তো মাংসটা দেখেন প্রায় হয়ে গেছে, আর একটু রস ঝোল টেনে তারপরে নামিয়ে নিব। তো এই যে খাবার টেবিলে কিন্তু আমি খাবারগুলো সার্ভ করে নিচ্ছি। এখানে এই যে ঢ্যাঁড়স দিয়ে ছোটো মাছ আর শুটকি মাংস, ভাত আর ডাল ছিল কালকে, সে ডালটাও গরম করে নেওয়া হয়েছে। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার এই ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন।